যার নিজের উপরে কোনো বিশ্বাস নেই, তিনি ভগবানকে কি করে বিশ্বাস করবেন?
বিষয় খুব মানে আমরা বিষয়গুলোকে কি হয় বলুন তো, আধ্যাত্মিক জীবনে ফিলোসফাইজ করাটা একটা রোগ, ঠিক আছে? ফিলোসফি আসে, ফিলোসফি পুট করতে নেই, কিন্তু বিষয়টা হলো ধর্ম তো অনুভবের বিষয়। এই অনুভবের সাথে চলতে গেলে খুব সহজ হতে হয়, কারণ সহজ ব্যক্তি অনুভবকে প্রত্যক্ষ করতে পারে, নাহলে অনুভবগুলো কীরকম হয়, বিকৃত হয়ে সামনে আসে। আজকে 2024-এ দাঁড়িয়েও আমরা সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারি যে মানুষের মধ্যে ধর্মান্ধতা এতটুকুনিও কমেনি আজ থেকে 2000 বছর আগে যা ছিল, মানুষ একই আছে। মানুষ ততক্ষণই লজিক্যাল যতক্ষণ সে বিপদে না পড়ছে, বিপদে পড়লে তার সব লজিক ভেসে যায়। স্বামীজি বা গুরু নানকজি যেই কথাটা বলছেন খুব প্রসিদ্ধ কথা, নিজের উপর বিশ্বাস না হলে ভগবানের উপরে বিশ্বাস হবে কি করে। এই কথাটা সবাই বলে, খুব সহজ লাগে শুনতে, ব্যাপারটি খুবই সহজ, কিন্তু একে যদি আমরা ঘুরিয়ে নাক ধরার মতো করি কঠিন হয়ে যাবে। নিজের উপর বিশ্বাস মানে এবারে আমিও এটাকে ফিলোসফাইজ করতে পারি, ভেসে চলে যাবো এদিক ওদিকে। এই কথাটি যে জীবনের আন্তরিক যাত্রার পথে চলতে শুরু করেছে তার জন্য বলা, এটাকে কোন কথাটা কার জন্য, অধিকারী নিরূপণ খুব প্রয়োজন। কাকে বলা হয়েছে নিজের উপরে আস্থা? কারণ যে নিজেতে দাঁড়িয়ে আছে, আমিতে দাঁড়িয়ে আছে, নিজের উপরে বিশ্বাসের থেকে আস্থা কথাটাকে আমি বেশি সুন্দর মনে করি। আস্থা মানে আপনার হওয়া, এটাই যদি দেখি প্র্যাকটিক্যালি আমাদের প্রত্যেকের হওয়া প্রত্যক্ষ ভগবান, বাকি যে ভগবান তাতে কনসেপ্ট। তিনি আছেন, কারো ভগবান কৈলাসে, কারো ভগবান বৈকুণ্ঠে, কারো ভগবান অমুক লোকে তমুক লোকে, তো কনসেপ্ট প্রত্যেকেরই এবং প্রত্যেকটি আলটিমেট কনসেপ্ট, ঠিক আছে। কিন্তু আপনি সে ব্যক্তি যেই ভগবানকে টিকমার্ক করেন। রামায়ত রামকে টিকমার্ক করে, বৈষ্ণব কৃষ্ণকে টিকমার্ক করে, শাক্ত শক্তিকে দেবীকে টিকমার্ক করে। কিন্তু এই টিকমার্ক যে করছে সেইখানে প্রত্যক্ষ দাঁড়িয়ে আছে। শক্তি হয়তো দেখা যাবে শিবলোকে আছে, কেউ কেউ হয়তো বৈকুণ্ঠে আছে, ভগবান অনেক দূরে আপনার থেকে, কিন্তু আপনি তো ডাউন টু আর্থ, এখানে দাঁড়িয়ে আছেন একদম প্রত্যক্ষভাবে। যখন নিজের উপরে আস্থা বলা হয় তখন যেই কথাটাকে দায়িত্ব শব্দ দিয়ে বলা হলো, কিছুটা ওই রকম জায়গাতে যায় যে আপনি এই প্রত্যক্ষ জীবনের কার্যকারণ সিদ্ধান্তকেই যদি অস্বীকার করে দেন, আপনি যদি বলেন আমার জীবনে কিছু হয়েছে সেটা অন্যে করেছে, তাহলে আপনি নিজের উপরই আস্থা করলেন না। আপনি যদি বলেন, যেটা আমরা সবাই বলি, আমার জীবনের সুখ দুঃখের জন্য দায়ী আমি নয়, অন্য কেউ, পরিস্থিতি, রাজ্য, সমাজ, দেশ, এটা হলো আপনি আত্মশ্রদ্ধা থেকে সরলেন। এই আত্মশ্রদ্ধা মানে আত্মায় শ্রদ্ধা নয়, ধরে নিন অহংকার। আমরা ইগো বলি তো, আমরা সবাই ইগো এক একজন, আমি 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 আমি। ভাই আগে আমি তো এসে দাঁড়াও। তুমি যদি এই কথা বলো কনস্ট্যান্ট যে আমার আমিটা কোনো একটা আমির কাছে বিক্রি হয়ে আছে, কোনো একটা তুমির উপর নির্ভর করছে, কোনো একটা স্থিতির উপর নির্ভর করছে, তাহলে আমরা এই অহংকারের উপরেই শ্রদ্ধা জ্ঞাপন করিনি। আমার জীবনের মালিক আমি, এটাই আমি স্বীকার করিনি। আপনার জীবনের মালিক আপনি নিজে, এটা পরা প্রকৃতি আপনাকে একদম প্রত্যক্ষভাবে দিয়েছে। আপনার খিদে পাবে, আপনি খাবেন, আপনি হাত তুলবেন, এই ফ্যাকাল্টি আপনাকে দেওয়া হয়েছে। আপনি যদি এই প্রত্যক্ষ যে কার্যকারণ সিদ্ধান্ত এটাকেই চোখ খুলে দেখতে না পান, তাহলে এর পিছনে যে বিরাট কার্যকারণ কি করে দেখবেন? আপনার ঘরে ধুলো উড়ে আসে, ঠিক আছে, আপনি যদি আপনার ঘরটাকেই পরিষ্কার না রাখতে পারেন ঠিক মতো, কার্যকারণ আবিষ্কার না করতে পারেন যে আমি জানলাটা রোজ সন্ধ্যাবেলায় খুলে রেখে দিই বা সকালবেলায় অফিসে যাওয়ার আগে খুলে রেখে দিই, তার ফলে ঘরে ধুলো ঢোকে, এই যে প্রত্যক্ষ একদম প্র্যাকটিক্যাল যদি দেখতে না পারেন, তাহলে আপনি একজন স্বাস্থ্যমন্ত্রী কিভাবে হবেন? কারণ ওখানে আপনাকে প্রত্যক্ষ না পরোক্ষ মাপতে হবে।
কেন ওখানে এরকম হলো, কেন একটা কোনো রকমের ক্যাওস সৃষ্টি হলো, কেন ওই জায়গাটা এত অপরিষ্কার, শহরের মানুষের সাইকোলজি কি, গ্রামের মানুষের সাইকোলজি কি, কেন মানুষ পিক ফেলে, কেন ডাস্টবিনের ময়লাটা না ফেলে বাইরেই ফেলে, এগুলি প্রত্যক্ষ কারণ আপনি পাবেন না। কারণ প্রত্যক্ষ কারণ জিজ্ঞেস করতে গেলে আপনি 500 রকমের কারণ পাবেন। আপনাকে একটা কমন সাইকোলজি বের করতে হবে কি হচ্ছে। ওটা অনেক পরে আপনি যদি নিজের জানলাটাই আবিষ্কার না করতে পারেন, সেটারই দায়িত্ব না নিতে পারেন, তাহলে আপনার মধ্যে যে শিকার বা শিষ্য হিসেবে বেসিক নলেজ তা গ্রো হলো না। এটাকে অন্য ভাষাতে guru শিষ্যের সাহসও বলে, যে তুমি যে কোনো জিনিসে দাঁড়িয়ে করতে পারো। এটা ওভার কনফিডেন্স নয় যে অনেক সময় কি হয়ে যায় আমি করতে পারি, যেমন তুমি কোথায় বলছিলে না আমি সব করতে পারি, তার মানে এই নয় যে আপনি পাহাড় তুলতে পারেন, এইরকম নয়। আমার সামনে পুরো প্রকৃতি বা আমার সামনে সিচুয়েশন যা আছে সেই সিচুয়েশন আমার আমিরই একটা প্রতিচ্ছবি। আমি আমার জীবনের সিচুয়েশনগুলোকে অ্যাড্রেস করতে পারি, এটা আত্মশ্রদ্ধা। মা তুমি করে দাও, বাবা তুমি করে দাও, কোনোভাবে আমার কাছে 2 লাখ টাকা দিয়ে 10 লাখ টাকার কোনো একটা লাভ চলে আসুক, এই যে সাইকোলজি, যেমন আমি বলি সরকারি চাকরি সাইকোলজি, ঠিক আছে, কিভাবে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে আমি 60 বছর অবধি টাকা পেয়ে যাব, এই ব্যক্তি আত্ম আস্থা বা আত্মশ্রদ্ধাই রাখেনি যে এর দ্বারা কিছু হতে পারে, এর মধ্যে কিছু ক্রিয়েটিভিটি আছে, এর মধ্যে কিছু সৌন্দর্য আছে, এই নিজের প্রত্যক্ষ দেবতাকেই স্বীকার করেনি। এইবারে একে যদি বলা হয় একটি বিরাট কার্যকারণ জগৎকে চালাচ্ছে, এ তো নিজের হাত পা চোখ কান নাক মুখ এরই কার্যকারণকে অস্বীকার করে দিয়েছে। এ বলছে বসে থাকলে আমার টাকা এসে যাবে, এ স্বীকারই করছে না যে আপনি যদি মানে জীবনের ক্রমোন্নতিবাদকেও দেখেন, তাতে এটাই দেখা যাবে যে যে যত হার্ডেলের মধ্যে পড়েছে সে তত বেশি শক্ত সবল সুন্দর হয়েছে। যেই হার্ডেল মানে এই নয় যে আপনি স্টোম্যাককে অনেক বেশি খাবার দিলেন আর তাকে হার্ডেলে ফেলে এবং স্টোম্যাক তো ফ্যাটি লিভার হয়ে যাবে তখন, বা এরকম টাইপের কিছু ভুল একটা রোগ হয়ে যাবে আপনার, তো স্টোম্যাক এইডস কিছু হবে না, এরকম হার্ডেল নয়। জীবন তার সম্যকতায় চলে। ফলে আমি যদি সাইকোলজিক্যালি এমন সিদ্ধান্ত নিয়ে চলি যে আমি কাজ না করে টাকা নেব, তাহলে আমার প্রত্যেকটা কোষ এতে তৈরি হয়ে যাবে। এই ভালোবাসাই যদি নিজের প্রতি না এসে থাকে, তাহলে এই পুরো প্রকৃতি আমাকে যোগস্থ হয়ে ভালোবাসে, এই ভাব কি করে আসবে? এটা অনেক সূক্ষ্ম দেখা, এটা প্যাসিভ দেখা, এটা পরোক্ষ দেখা। আমি প্রত্যক্ষকেই স্বীকার করিনি, আমি আমার জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে পারি না, সেই জন্য আমার জিনিস হারিয়ে যায়, আমাকে বেশি পরিশ্রম করতে হয়। এটাকে স্বীকার করে যদি আমি এটাকে তৈরি না করতে পারি, নিজেকে গোছাতে না পারি, তাহলে আমি এটা রাজ্যকে, এটা দেশকে কি গোছাবো?
আমার ওই দেখার চোখ কি করে আসবে যে একটা সোশ্যাল ক্যাওস একটা অনেক বড় কার্যকারণের পরিণাম। আমি আমার জীবনে সহজ কার্যকারণের জন্য আমার জীবনের ক্যাওসই আবিষ্কার করতে পারিনি। আমি এটা সব ক্ষেত্রে প্রযোজ্য। আমি নিজের সাথে একা থেকে খুশি নই, আমি অন্যকে কি করে খুশি করব? আমি যখন একা থাকি আমি লোনলিনেস ফিল করি। আমি যখন 10 জনের মাঝখানে যাব আমি মনে করি কি আমি খুব আনন্দে থাকবো। তার মানে আমি কতখানি কোনো সঙ্গের কাঙাল। তো আমি যে সঙ্গের কাঙাল, সে কি করে আর কাউকে খুশি করে দেবো? কাঙাল কি করে একজনকে ধনী করবে? আমার সঙ্গে একজন কি করে খুশি হয়ে যাবে? ছোট ছোট জিনিসে যদি আমি দায়িত্বকে ইগনোর করে দিই যে আমাকে নিজের সাথে খুশি থাকতে শিখতে হবে, আমার মধ্যের প্রজ্ঞা, জ্ঞান, গুণ, সৌন্দর্যকে বিকশিত করতে হবে, এটা আত্মআস্থা। এটা না হবে ইগো, আমি আমার মতো করে চলবো, এটাও না। আবার এটা এমনই না যা হবে যেইভাবে চলবে দেখা যাবে, এটা নয়। আপনারা কখনো দেখবেন না কোনো প্রজ্ঞাবান ব্যক্তি সে এরমভাবে চলেছে যে অন্য কিছু করে দেবে। আপনি নানকের জীবনী দেখুন, নানকজি গিয়ে, আমরা একটি কথা বললাম যে উনি গিয়ে খেতে বসে থাকতেন, বলতে হতো যে গরু ছাগলেরা সব বসে আছে, তুমি এখন ভগবানের নাম করছো কেন বসে বসে, তুমি এখন এটাকে ঠিক মতো করো। বুঝবেন বিষয়টি, এটা আমাদের মধ্যে, আমরা তো তাই, সংসারে তো আমরা ভগবানের নাম করি। তো নানকজি বললেন যে দেখুন, দেখো যেমন গরু ছাগল খেয়ে বেঁচে থাকে, আমি নামে বেঁচে থাকি, আমি না নিলে তো মারাই যাবো, তাহলে গরু ছাগল দেখবে কে? এবং এটা শুধু শুধু ঘোষণা করেননি, এটা ওনার জীবন ছিল। বাহেগুরু নাম নিয়ে এলেন উনি, মানে বিরাটের যে গ্লোরি, যে সৌন্দর্য, তার যে করুণা দেখে অবাক হয়ে যেতেন। তার থেকে এলো বাহেগুরু, বাহেগুরু কি তারপর ফতেহ। তুমি যদি বিরাটের সৌন্দর্য দেখে আশ্চর্য অবাক হতে চাও, রঙ্গময়ী রঙ্গ দেখে যদি অবাক হও, তাহলে তুমি জীবনকে জয় করতে পারবে। নানকজি এই কথা কাউকে বলতে চাইনি, দেখো আমি তো ভগবানের নামে ডুবে বসে আছি, তাহলে আমার যে স্ত্রী বা ছেলে পিলে যারা আছে তাদেরকে কেউ খাওয়াও তোমরা, দায়িত্ব পুরো নিয়েছেন, ঠিক আছে। তো এরম করবেন না যে জীবনের দায়িত্ব অন্যের ঘাড়ে। আত্মশ্রদ্ধা যখন জাগে, আস্থা যখন আসে, যাকে স্বামীজিও বলছেন, তো যদি আত্মবিশ্বাসী না, আত্মশ্রদ্ধা, নিজের উপরে যদি বিশ্বাস না করি, নিজের উপর বিশ্বাস মানে তোমার মধ্যে যে প্রত্যক্ষ কার্যকারণ আছে তাকে আগে স্বীকার করো, তারপরে তুমি বিরাট কার্যকারণকে স্বীকার করার যোগ্য হবে। তুমি যদি সামনে থাকা নিজের জীবনের দায়িত্ব না নিতে পারো, তাহলে একটার সাথে একটা জীবন যে যোগে যুক্ত হয়ে আছে, ওর দায়িত্ব কিভাবে নেবে, ওকে কি করে স্বীকার করবে?
তো ছোট ছোট সিঁড়ি, কিন্তু সিঁড়িগুলো কইটুকুনি হয়, 1-6 ইঞ্চি, 1-8 ইঞ্চি, 1 ফুট চওড়া হয়। এই ছোট ছোট সিঁড়ি মিশেই কিন্তু এক বিরাট ছাদে ওঠার রাস্তা তৈরি হয়। হ্যাঁ, তো ওই রকমভাবে শিষ্যের মধ্যে প্রত্যেক guru এটা দেখে যে তুমি এটা করো তো, এদিকে যাও তো, ওটা করো তো, দেখি না যে এক স্পন্টিনিটির জন্য রেডি কিনা। প্রেডিক্টেবল কাজ তো যন্ত্রও করে দেয়, ফ্যানও করবে, লাইটও করবে, লনজিভিটি পিরিয়ড প্রত্যেকের থাকে, অ্যাকোয়াগার্ড একটা সময় নির্দিষ্ট সময় পরে খারাপ হয়, মেনটেনেন্স। যদি আপনি এমন হয়ে যান তাহলে আপনার মধ্যে জীবন নেই, আপনি জীবন্ত নন। সেই জন্য প্রথম থেকে সদ্গুরুদেরকে দেখা যায় যে ইমিডিয়েসিতে কিছু দিচ্ছে তাকে, ইমিডিয়েট। দ্রোণাচার্য দেখলেন যে কুমির আসলে কী হয়, তীর চালাতে সবাই পারত, বল্লম চালাতে সবাই পারত, কিন্তু জীবন যখন ইমিডিয়েসি দাবি করছে, তাহলে যে তমেব মাতা চ পিতা তমেব গুরুকে বলা হচ্ছে, তা কাজে লাগছে কিনা। এ ছুটে যাচ্ছে, ও ছুটে যাচ্ছে, সবাই সেফ সাইড নিচ্ছে, কেউ বুদ্ধি লাগাচ্ছে, কেউ বুদ্ধি লাগাচ্ছে, হৃদয় লাগাচ্ছে না, কেউ হৃদয় গুরুদেব গুরুদেব করছে, বুদ্ধি লাগাচ্ছে না, কি করতে হবে। অর্জুন মাঝখানে ছুটে এলেন, হৃদয় লাগালেন, বুদ্ধিও লাগালেন, দুটোই লাগালেন, তীর দিয়ে মুখ বন্ধ করে দিলেন। যেই ধনুর্বিদ্যা দ্রোণাচার্য দিয়েছিল, গুরুদেব বিপদে সরলেন না। অনেকে কি করলো, ভীম ছুটে গেছে, দুর্যোধন তো পালিয়ে গেছে, কেউ লোক ডাকতে চলে গেছে। তার মানে কি হলো, যে যার মতো করে ইগো লাগালো, কিন্তু দুটো সংমিশ্রণ হলো না। যে আমার আত্মশ্রদ্ধা, guru তো আমাকে অস্ত্রবিদ্যা দিয়েছে এবং সেই গুরুর সাথে আমার হৃদয়ের সম্পর্ক, তাহলে গুরুরই দেওয়া বিদ্যাকে আমি কাজে লাগাবো, এই হলো আত্মশ্রদ্ধা। দেখে নিলেন guru যে ইমিডিয়েট জীবনে এই বুদ্ধি আর বোধ, হৃদয় আর নিজের সামর্থ্য, এই দুটো মেশে কিনা। তো প্রত্যেকে guru কিন্তু এইরকম জায়গাতে শিষ্যকে যখন উন্নতির পথে সে চলে তাকে নিয়ে যায়। সেই জন্য স্বামীজিও এই কথা বলেছেন, guru নানকও এই কথা বলছেন যে তুমি তৈরি হও ইমিডিয়েট জীবন্তভাবে বাঁচতে। এটা যখন তুমি দেখতে শুরু করবে তারপরেই তুমি কিন্তু যোগ্য হও ধীরে ধীরে করে নিজের এই এক্সপ্যানশন অফ হার্ট করে তুমি বিরাটকে ধারণ করে বিরাটের যে খেলা, বিরাট যে কার্যকারণ তাকে স্বীকার করতে পারবে। এই জন্য জেনে রাখুন, বিরাট কার্যকারণ কখনো প্রত্যক্ষ নয়, পরোক্ষ। কি করে আপনি বুঝবেন যে লন্ডনে থাকা কয়েকটা পাতি হাঁস আপনার জীবনকে প্রভাবিত করছে? এটা খুব গভীর আর সূক্ষ্ম মননের রাজ্যেই ধরা দেবে, ধরা দেবে না না হলে মানে কি আছে চীনের করোনা, চীনে বুঝবে আমার কি আছে। চীন যে আপনাকে এফেক্ট করে, ভারত যে শ্রীলঙ্কাকে এফেক্ট করে, পুরো গ্লোবাল ওয়ার্মিং যে আমাদের এফেক্ট করে, এটা বোঝার জন্য শুধুমাত্র ক্যালকুলেশন হলো বুদ্ধি, তার সাথে হৃদয়বত্তা, এগিয়ে যাওয়া, তা হলো হার্ট। এই দুটো বিরাটেও লাগবে। যে তোমার জীবনেই যদি তুমি নিজের জীবনকে হার্ডেলগুলোকে চ্যালেঞ্জগুলোকে অ্যাড্রেস করতে খেঁচামেচা হয়ে যাও, ইরিটেট হয়ে গেছো, তাহলে তোমার হৃদয় নেই। নিজেকে ভালোবেসে নিজের জীবনকে যদি তুমি শুধরাতে তৈরি থাকো ভালোবেসে, কারণ চ্যালেঞ্জ নিয়ে ইগোকে ক্রপ করে তো অনেকে করতে পারে, কিন্তু না, আমাকে তৈরি হতে হবে। এই রেডিনেসের প্রতি যদি কেউ খুব ওপেন না থাকে, তাহলে সে বিরাটের প্রতি ওপেন হতে পারে না। কি করে হবে? যে সুতো চেনে না, সে কি করে কাপড় চিনবে? সে চিনতে পারবে না। সে কাপড়কে একটা আলাদা এলিমেন্ট মনে করবে। এই জন্য দেখুন সবাই ভগবানকে আলাদা এলিমেন্ট মনে করে। সে মনে করে সুতো এক, জীব এক, আর কাপড় বা ভগবান এক। কিন্তু যে সুতোকে খুব ভালোভাবে অবজার্ভ করেছে, সে ভালো করে দেখতে পারবে, আর কাপড়ে তো এই সুতোরই জাল, এই দুটো একই। এটা বোঝার জন্য সুতোকে আগে চিনতে হবে, নিজেকে আগে জানতে হবে যে নিজের মধ্যে কি চলছে, নিজের জীবনে কি চলছে। আপনার জীবনেই বহু জীবন হয়েছে, there are same stories, ঠিক আছে?